এক দুই তিন আসন্ন রাকসু এবং সিনেট নির্বাচনে ষোলো তারিখ সবাই আমাকে ভোট দিন। আমি জান্নাতুন নাইম তুহিনা, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের মাস্টার্সে। আমি দাঁড়িয়েছি আসন্ন রাকসু এবং সিনেট নির্বাচনে সিনেট ছাত্র প্রতিনিধি হিসাবে, যেখানে আমার ব্যালট নাম্বার তেইশ এবং আমার হল জুলাই ছত্রিশের ভিপি পদে, যেখানে আমার ব্যালট নাম্বার এক। সিনেট রাজশাহী ইউনিভার্সিটির সর্বোচ্চ নীতি নির্ধারণ নির্ধারণী সংসদ, যেখানে আমরা শিক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পাই মাত্র পাঁচজন। এই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত যারা হব তারাই হব শিক্ষার্থীদের কণ্ঠস্বর, যারা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সিনেটে প্রতিনিধিত্ব করব। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এই পাঁচটা পদের জন্য আমরা আটান্ন জন লড়তেছি, সেই জায়গাতে নারী প্রার্থী মাত্র আটজন। এবং এই পাঁচটা পদের জন্য যে আমরা নারী প্রার্থী আটজন লড়তেছি, তার মধ্যেও এরকম মানে হচ্ছে যে প্রার্থী আমরা যেটা দেখতে পাই যে ছয় পাঁচজন থেকে পাঁচ থেকে ছয়জন প্রার্থী আছেন যারা কেন্দ্রীয় সংসদ এবং সিনেট একই সাথে করছেন এবং সিনেটটাকে তেমন ভাবে তাদের দ্বিতীয় অপশন হিসাবে রাখছেন। কিন্তু আমি একজন প্রার্থী এবং একজন নারী শিক্ষার্থী হিসাবে আমি মানে এটা বলতে চাই যে আমি নিজেও একজন প্রার্থী সিনেটে, এবং আমি এটা বুঝি যে নারীদের অধিকার নিয়ে আমরা কথা বলি, নারীর সমতা নিয়ে কথা বলি, নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা কথা বলি, কিন্তু নারীর আসল ক্ষমতায়ন, নারীর যদি আমরা সমতা বলি, নারীর যদি অধিকার নিয়ে আমরা কথা বলি, তাহলে নারীদের যেতে হবে মত প্রকাশের জায়গাতে, যেখানে তাদের মতামতের গুরুত্ব থাকবে। সিনেট তাদের সেই সুযোগটা দিবে যেখানে আমরা যদি যেতে পারি, আমি যদি যেতে পারি সিনেটে, তাহলে আমি রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রীদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো। এইখানে যে রাজশাহী ইউনিভার্সিটির আমরা যে ভোটার তালিকায় দেখেছি, সেখানে নারীর ভোটারই হচ্ছে যে আপনার অলমোস্ট ফর্টি পার্সেন্ট। তো এই ফর্টি পার্সেন্ট নারী ভোটার তারা যে সিনেটে তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, সেই জায়গাতে অবশ্যই নারীদের তারা প্রাধান্য দেবেন আমি বিশ্বাস করি। এবং আমাকে যদি প্রাধান্য দেন, আমি অবশ্যই আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমি বিভিন্ন সংগঠনে কাজ করে এসেছি, আমি পরিবেশ নিয়ে কাজ করেছি দীর্ঘ চার বছর, গ্রিন ভয়েসের সাথে যুক্ত ছিলাম। এখন আমি বাপা রাজশাহী জেলার সদস্য হিসাবে আছি, রাজশাহী জেলা পরিবেশ নিয়েও কাজ করছি, আমি মেয়েদের নিয়ে কাজ করি। আমি রাজশাহী ইউনিভার্সিটির প্রথম সংগঠন ছাত্রী সংগঠন বন্যী শিখার প্রতিষ্ঠাতা সভাপতি, যেখানে আমি মেয়েদের নিয়ে আত্মরক্ষা কৌশল ট্রেনিং দিয়েছি। আমি হচ্ছে যে মেয়েদের প্রজনন স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেছি। মেয়েদের নিয়ে কাজ করাটা আমার হচ্ছে যে অভিজ্ঞতা, দক্ষতা নিয়ে আমি কাজ করেছি এবং সেই দক্ষতা অভিজ্ঞতা নিয়ে আমি সিনেটে নারীদের প্রতিনিধিত্ব করতে এসেছি। এবং একই সাথে আমার হল জুলাই ছত্রিশে ভিপি পদে আমি অংশগ্রহণ করেছি। আমি সেখানে আমার ব্যালট নাম্বার এক, আমি প্রতিনিধিত্ব করছি সেই জায়গাতেও। আমরা দেখেছি যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে ছাত্র সংসদ নির্বাচন, রাকসু নির্বাচনে আমরা দেখতে পেলাম যে আটত্রিশটা পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাত্রী হলগুলোর আটত্রিশটা পদে তারা হচ্ছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটা দল বা একটা প্যানেল থেকে তারা জিতে গিয়েছে। এই জায়গা থেকে আমরা বুঝতেই পারছি যে আমরা বারবার দাবি করছিলাম সাইবার বুলিংয়ের শিকার হওয়ার জন্য নারী শিক্ষার্থীরা কিন্তু এই নির্বাচনে আসতে অনাগ্রহ প্রকাশ করছিল শুরু থেকে এবং তারা কিন্তু আসেওনি। এই জায়গা থেকে আমরা যারা প্রতিনিধিত্ব করছি, আমি বিশ্বাস করি আমার সাথেও যারা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছে বা আমার পদেই যারা লড়ছে, তার বলবো তারা সবাই অনেক বেশি সাহসী। তারা যে অনেক রকম প্রতিবন্ধকতা আমরা স্বীকার করে এসেছি, সাইবার বুলিং থেকে শুরু করে সাইবার বুলিংয়ে কি করা হয় নাই, সব কিছুই আমাদের উপর অ্যাপ্লাই করা হয়েছে। ইভেন আমরা যারা হচ্ছে যে নারী শিক্ষার্থী আছি, যারা রাজনৈতিক সচেতন বা শিক্ষার্থীদের অধিকার সচেতন, তাদের অধিকার নিয়ে যখন রাস্তায় আমরা আন্দোলন করেছি, প্রতিবাদ মিছিলে যখন যুক্ত ছিলাম, আমাদের টার্গেটের শিকার, মানে আমরা বেশি টার্গেটের শিকার হয়েছি, তাদের আমাদেরই বেশি বেশি করে সাইবার বুলিং, ইভেন আমাদের উপর সরাসরি হামলা হয়েছিল। তো সব বিবেচনা করে আমরা বিশ্বাস করি আমরা যারা যে প্রতিবন্ধকতা ছিল সেই শুরুর দিকে এটা অনেক বেশি ছিল, এটা আমরা জয় করে যারা এসেছি সামনে এসেছি, আমরা বিশ্বাস করি সামনে আরও কিছু প্রতিবন্ধকতা অবশ্যই আছে। নারীদের তো বারবারই আটকে রাখার চেষ্টা করা হয়, তো এটা হচ্ছে নতুন কিছু না, কিন্তু আমরা যারা এসেছি, আমি নিজেকে শুধু বলবো না, আমি বলবো যে যে কয়েকটা নারী প্রতিনিধি প্রতিনিধি আছে যারা প্রতিনিধিত্ব করছে রাকসুতে এবং সিনেটে, সবাই এখানে সাহসী, সবাই লড়াই করাই এসেছে এবং তার সামনেও লড়াই করবে। আর অবশ্যই আমি হচ্ছে যে সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা যারা মানে ভোটার আছেন, আপনারা যোগ্য প্রার্থী বাছাই করবেন, নির্বাচন নির্বাচিত করবেন এমন কাউকে যারা হচ্ছে যে পদে দাঁড়িয়েছে সেখানে যোগ্য, আপনাদের প্রতিনিধিত্ব হয়ে উঠতে পারবে এবং ক্যাম্পাসে তারা আগেও আপনাদের কণ্ঠস্বর হয়ে কাজ করেছে, এই দাবিটাই থাকবে।